প্রোটিন শেক খেয়ে বিপদ বাড়াচ্ছেন না তো? প্রোটিন শেক একটি প্রোটিন সাপ্লিমেন্ট, অর্থাৎ এটি খাবারের পাশাপাশি সম্পূরক উপাদান হিসেবে কাজ করে। এটি খাবারের প্রোটিনের বিকল্প নয়। আবার সব প্রোটিন শেক সবার জন্য নিরাপদ বা উপযোগী নাও হতে পারে। অনেকে ওজন বাড়াতে প্রোটিন শেক খেয়ে থাকেন। দেহ গঠন, দেহের ক্ষয়পূরণ ও রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রাখার জন্য প্রোটিন বা আমিষ জাতীয় খাবার আবশ্যক। রোজকার খাবার থেকেই আমরা দেহের জন্য প্রয়োজনীয় প্রোটিন গ্রহণ করতে পারি। তবে এর বাইরেও বিশেষ ধরনের পানীয়ের মাধ্যমে প্রোটিন গ্রহণ করার চল আছে। এ ধরনের পানীয়কে বলা হয় প্রোটিন শেক। সাধারণত ব্যায়ামের পর দেহের ক্ষয়পূরণের জন্য এই ধরনের পানীয় গ্রহণ করা হয়। এ বিষয়ে জানালেন টাঙ্গাইলের কুমুদিনী সরকারি কলেজের গার্হস্থ্য অর্থনীতি বিভাগের প্রধান শম্পা শারমিন খান। তবে প্রোটিন শেক গ্রহণের কারণেও কিছু স্বাস্থ্য ঝুঁকিতে পড়তে পারেন আপনি। বয়স, দেহের ওজন ও অবস্থা অনুযায়ী প্রোটিনের চাহিদা কম বা বেশি হয়ে থাকে। তবে বিশেষ ক্ষেত্রে প্রোটিনের চাহিদা আবার বাড়তেও পারে। পেশি গঠন করার উদ্দেশ্যে কিংবা ব্যায়ামের পর দেহের ক্ষয়পূরণের জন্য বাড়তি প্রোটিন প্রয়োজন হতে পারে আপনার। প্রোটিন গ্রহণে যাদের কোনো বিধিনিষেধ নেই, তাদের জন্য তাই প্রোটিন শেক নিঃসন্দেহেই ভালো। তবে অতিরিক্ত মাত্রায় প্রোটিন শেক গ্রহণ করা উচিত নয়। কতটা প্রোটিন শেক ভালো? প্রোটিন শেক একটি প্রোটিন সাপ্লিমেন্ট, অর্থাৎ এটি খাবারের পাশাপাশি সম্পূরক উপাদান হিসেবে কাজ করে। এটি খাবারের প্রোটিনের বিকল্প নয়। প্রয়োজন না থাকলে উচ্চমাত্রায় প্রোটিন সমৃদ্ধ এমন পানীয় এড়িয়ে চলাই ভালো। একজন প্রাপ্তবয়স্ক সুস্থ ব্যক্তি যদি মাঝারি বা ভারী ব্যায়াম করেন, তাহলে তিনি এমন প্রোটিন শেক বেছে নিতে পারেন যা থেকে তিনি বিশ থেকে ত্রিশ গ্রাম প্রোটিন পাবেন। চব্বিশ ঘন্টার ভেতর একাধিক প্রোটিন শেক গ্রহণ করবেন না। হালকা ব্যায়াম করলে দশ গ্রাম প্রোটিন পাওয়া যায় এমন পানীয় গ্রহণ করা যেতে পারে। অতিরিক্ত প্রোটিন গ্রহণ করলে কিডনির ওপর বাড়তি চাপ পড়ে। প্রোটিন শেক কেনার সময় এর প্রোটিন, চিনি ও ক্যালোরির মাত্রা ভালোভাবে দেখে নেওয়া প্রয়োজন। প্রোটিনের মাত্রা সীমার মধ্যে থাকলেও প্রোটিন শেকে থাকা বাড়তি চিনি ও ক্যালোরির কারণে দেহে বাড়তি মেদ জমা হতে পারে। আপনি স্থূলতার ঝুঁকিতে পড়তে পারেন। তাই প্রোটিন শেক কেনার সময় এ প্রোটিন, চিনি ও ক্যালোরির মাত্রা ভালোভাবে দেখে নেওয়া প্রয়োজন। কৃত্রিম চিনি যোগ করা প্রোটিন শেকও স্বাস্থ্য ঝুঁকির কারণ। প্রোটিন শেকে চিনির বিকল্প উপকরণ কিংবা আঁশজাতীয় উপকরণ থাকলে পেট ফাঁপা বা অস্বস্তিকর অনুভূতি হতে পারে। তাই কোনো প্রোটিন শেক খাওয়া শুরুর পর এমন অস্বস্তি হলে তা বদলে ভিন্ন ধরনের প্রোটিন শেক নিন। দুধ বা দুধের তৈরি খাবার খেলে যাদের পেটে সমস্যা হয়, তারা দুধ সমৃদ্ধ প্রোটিন শেক এড়িয়ে চলুন। কোনো কোনো প্রোটিন শেকে ভারী ধাতু ও অন্যান্য ক্ষতিকর রাসায়নিক থাকতে পারে। তাতে দীর্ঘমেয়াদী নানান রোগের ঝুঁকি বাড়তে পারে। তাই মানসম্মত ও নির্ভরযোগ্য প্রোটিন শেক বেছে নেওয়া প্রয়োজন।
নানান ধরনের উপকরণের বহুবিধ উপকারিতার বহর দেখে পারফরম্যান্স ব্লেন্ড জাতীয় কোনো প্রোটিন শেক বেছে নেওয়া নাই ভালো, কারণ এসবে বাড়তি ক্যালোরি থাকতে পারে। তাছাড়া এসব প্রোটিন শেক গ্রহণের ফলে হজমের সমস্যাও হতে পারে।